আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি সমাজসেবা অধিদপ্তর যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল ইউনিয়ন সমাজকর্মী দুশো নয়টি শূন্য পদের পদে শূন্য পদে, তো এই পদের আবেদন কিন্তু আবেদনের সময় কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো এর রিলেটেড একটি বিজ্ঞপ্তি আগামী উনিশ আট দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। তো আজকে বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, যে কিন্তু তারা সুখবর দিয়েছে। বিষয় এখানে দেখুন, সমাজসেবা অধিদপ্তরের ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের মোট দুশো নয়টি শূন্য পদে জনবল নিয়োগের নির্মিত আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধিকরণ বিষয়। এখানে দেখুন, সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবলের নিয়োগের নির্মিতে গত এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল আঠারো সাত দুই হাজার চব্বিশ। ওই সময়ে দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হননি। সে পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী বিশ আট দুই হাজার চব্বিশ হতে তিন নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ আজকে, অর্থাৎ বিশ তারিখ আজকে বিশ আট দুই হাজার চব্বিশ হতে তিন নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ এখনও যারা আবেদন করতে পারেননি এখন কিন্তু এই সময়ের ভিতরে আবেদন করতে পারবেন। এখানে দেখুন, বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখের এত নং সংখ্যক প্রজ্ঞাপন অনুসরণপূর্বক নিয়োগ কার্যক্রম গ্রহণ করা হবে। ইতোপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন, পরীক্ষার ফি বাবদ অর্থ জমা প্রদান করেছেন, তাদের নতুন করে আন্দোলন আবেদন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ যারা পূর্বে আবেদন করেছেন এবং পরীক্ষা আবেদন পরীক্ষার ফি অর্থ জমা দিয়েছেন তাদের নতুন করে কোনো আবেদন করার দরকার নেই। এবং যারা আবেদন করতে পারেন নাই তারা আগামী আজকে থেকে অর্থাৎ বিশ আট দু হাজার চব্বিশ থেকে হতে তিন নয় দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখান থেকে মোস্তফা মাহমুদ সারোয়ার, উপপরিচালক প্রশাসন ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি, সমাজসেবা অধিদপ্তর, ঢাকা। তো এখানে কিন্তু বলা যায় একটা সুখবর। তো এই পদে এটা কিন্তু ষোলোতম গ্রেডের একটি পদ। তো এই রিলেটেড একটি সম্পূর্ণ সার্কুলার দেওয়া আছে এবং সমাজকর্মীর যে কী কাজ এই রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। তো আমি এই সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে দেখে নিতে পারেন। এবং এই সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদে পরীক্ষার জন্য যে সকল জিনিস পড়তে হবে, যেমন বাংলা, ইংরেজি, কোথা থেকে প্রশ্ন আসে এই রিলেটেড একটি ভিডিও দেওয়া আছে, যে মানবন্টন এবং কোথা থেকে প্রশ্ন আসে এই রিলেটেড একটি ফুল ভিডিও দেওয়া আছে, তো সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনারা যদি চান তো নিয়মিত এই রিলেটেডের ক্লাস আমি দিব, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য। তো এই বিভিন্ন সাজেশন আছে, কিন্তু এই সাজেশন কিন্তু পাবেন এবং ক্লাস গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বাংলা, ইংরেজি এবং জিকে এবং সাধারণ গণিতের যে প্রশ্নগুলো সেগুলো যদি চান তাহলে ইউটিউবে ভিডিও দিতে পারি, সেই রিলেটেড ভিডিও দিতে পারি ইউনিয়ন সমাজকর্মী পদের প্রস্তুত পরীক্ষার প্রস্তুতির জন্য। তো ভিডিও যদি লাগে তাহলে কমেন্ট করে জানান। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।